Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সিক্স সেমিস্টার GE Bengali যে রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে দেখো তোমরা এখানে দেখতেই পারছো রূপক অলংকার, ঠিক আছে? তো এই রূপক অলংকার নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো আমরা আলোচনায় ফিরে যাই। দেখো প্রথমে বলেছি আজকে রূপক অলংকার নিয়ে আলোচনা করব। দেখো এখানে রূপক অলংকারের সংজ্ঞা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে যে অর্থালঙ্কারে উপমেয়কে উপমানের সঙ্গে তুলনা করতে গিয়ে দুটির মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয় রূপক অলংকার। মানে কি বলা হয়েছে এই জায়গাটায় বলছে যে উপমেয় আর উপমান এই যে দুটা জিনিস আছে, এই দুটো জিনিসের সঙ্গে তুলনা করা হবে, তুলনা করতে গিয়ে দুটোর মধ্যে একটা অভেদমূলক সম্পর্ক তৈরি হবে, তো সেটাই হচ্ছে রূপক অলংকারের সংজ্ঞা, ঠিক আছে? তো চলো এখন বলেছে এখানে যে দেখো এই লাইনটায় উদাহরণ দেওয়া হয়েছে যে এ মাটির বুকে নরসাদুল কি করে জন্মেছিল, ঠিক আছে? মিহির চৌধুরী কামিল্লা যে আছে তিনি খুব সুন্দরভাবে এর সংজ্ঞাটা দিয়েছেন, উদাহরণটা দিয়েছেন। দেখো বলেছেন এ মাটির বুকে নরসাদুল কি করে জন্মেছিল। এই জায়গাটা আমরা দেখব এই যে নরসাদুল যে এই শব্দটা আছে, এই নরটা হচ্ছে উপমেয়, ঠিক আছে? আর এই যে সাদুল, এই সাদুলটা হচ্ছে উপমান। নর মানে হচ্ছে মানুষ আর সাধু শব্দের অর্থ হচ্ছে হলো বাঘ। তো এই দুটা জিনিস কি ভিন্ন, কিন্তু এই দুটো জিনিসের মধ্যে দেখবো আমরা একটা মানে যখন জিনিসটা বাক্যটা উচ্চারণ করা হচ্ছে দুটো জিনিসই কি হচ্ছে মিলে যাচ্ছে। এটা কিন্তু রূপক অলংকারের উদাহরণ, ঠিক আছে? দেখো অর্থাৎ এখানে বলেইছে, আমি যেটা এখনই বললাম, নরকে সাদুলের সঙ্গে তুলনা করতে গিয়ে করা হয়েছে, তখন এই নরসাদুলই কি হয়েছে শব্দটিকে আমরা দুটি ভাগে ব্যাখ্যা করতে পারি। এখানে দেখবো আমরা এখানে দুটি ভাগে কিন্তু ব্যাখ্যা করে দিয়েছে, বলেছে দেখো এরপরে আমরা দেখতে পারবো, এরপরে বলা হয়েছে এই দেখো আমি যেটা বলেছি সেটা এখানে বলবে। যদি বলি আমরা যদি আমরা বলি দেখো নরটি সাদুলের মতো ভয়ঙ্কর, তাহলে হবে উপমা অলংকার, ঠিক আছে? তাহলে কি হবে উপমা অলংকার, মানে কারণ এখানে দুটি বিসাদৃশ্য বস্তু নর আর সাদুলের মধ্যে সাদৃশ্য দেখানো হয়েছে। আমরা দেখব যখন এখানে বলা হবে নরটিকে সাদুলের মতো ভয়ঙ্কর, মানে নরটি মানে মানুষটি কার মতো বাঘের মতো ভয়ঙ্কর, এখানে কিন্তু জিনিসটা ভিন্নই হচ্ছে। কিন্তু তারপরে আমরা যখন দেখব দেখো পরের লাইনে বলছে কিন্তু যদি আমি বলি যে নররূপী সাদুল, এখানে নররূপী হবে, ঠিক আছে, তোমরা একটু ঠিক করে নেবে, নররূপী শার্দূল, ঠিক আছে, তখন নর আর শার্দূল অভিন্ন কল্পিত হয়, তখনই হবে রূপক অলংকার। মানে দেখো আগে কিন্তু আমি কি বলেছিলাম, আগে এই লাইনে কিন্তু বললো যে নরটি শার্দূলের মতো ভয়ঙ্কর, এটা কি হচ্ছে ভিন্ন হয়ে যাচ্ছে জিনিসটা, মানে মানুষটি বাঘের মতো ভয়ঙ্কর। কিন্তু যখন আমি এই লাইনটি বলবো যে নর রূপী শার্দূল, তখন জিনিসটা কি হচ্ছে, তুলনা করতে গিয়ে কিন্তু শব্দটা মিলে যাচ্ছে, মানে মানুষ রূপী বাঘ। তো এইটাই কিন্তু ছিল রূপক অলংকারের উদাহরণ, ঠিক আছে। তো দেখো তাই বলেছে, সুতরাং আলোচ্য যে উদ্ধৃতি আছে এই নরসাদুল কথাটা রূপক অলংকার, মানে যেটা আমি বললাম এটাই হচ্ছে রূপক অলংকার, ঠিক আছে। তো দেখো তারপরে বলা হয়েছে, তারপরে কি বলা হয়েছে আমরা দেখি। তারপরে বলেছে যে রূপক অলংকারের দুটি বিসাদৃশ্য বস্তুর উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পিত হবে। মানে এখানে যে চারটা জিনিস আছে, এই চারটা জিনিসের মধ্যে আমরা কি দেখব, মানে রূপক অলংকার যে আছে এটা কিন্তু রূপক অলংকারের বৈশিষ্ট্য, ঠিক আছে। রূপক অলংকারের বৈশিষ্ট্য মানে রূপক অলংকার জিনিসটা কি, আমরা এই সমস্ত জিনিস কিন্তু সেখানে লক্ষ্য করতে পারবো। প্রথমে কি বলেছে, আমি যেটা বললাম, এই রূপক অলংকারে দুটি বিসাদৃশ্য বস্তু, মানে দুটি ভিন্ন বস্তু উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পিত হবে। মানে দুটি ভিন্ন জিনিস, প্রথমে বলেছি দুটি আলাদা আলাদা জিনিস, কিন্তু দুটার মধ্যে কি হবে, একটা অভেদমূলক সম্পর্ক তৈরি হবে। তারপরে কি বলা হয়েছে যে এই অলংকারে সাদৃশ্যবাচক শব্দ থাকে না, মানে এই অলংকারে আমরা দেখব মিল, মানে দুটো জিনিস মিল, এরকম সাদৃশ্যবাচক কিন্তু শব্দ আমরা পাবো না, কিন্তু দুটো ভিন্ন শব্দ থাকবে, কিন্তু সেই দুটো জিনিস কি হবে, মিলে যাবে, ঠিক আছে। তো তারপরে চার নম্বর বৈশিষ্ট্যতে বলা হয়েছে যে এই অলংকারে উপমানকে লক্ষ্য করে ক্রিয়াপদ সংযুক্ত হবে, ঠিক আছে। তো এটা রূপক অলংকারের কিন্তু তিন নম্বর বৈশিষ্ট্যতে চলে গেল। চার নম্বর বৈশিষ্ট্যতে কি বলা হয়েছে যে এই অলংকারে উপমেয়র থেকে উপমানের গুরুত্ব বেশি, তবে উপমেয়কে অস্বীকার করা বা গোপন করে গোপন বা লোপ করা যাবে না। মানে আমরা দেখব এই অলংকারের মধ্যে উপমেয় থেকে উপমানকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হবে, তবে আমরা কিন্তু এই উপমেয়কেও কিন্তু একেবারে লুপ্ত বা অস্বীকার করে ফেলতে পারবো না, ঠিক আছে। তো আজকে এটা ছিল রূপক অলংকারের বৈশিষ্ট্য। এরপরে আমি আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল। এরপরে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি। তোমরা দেখতেই পারছো দুটো নাম্বার দেওয়া রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তোমাদের সমস্ত সাবজেক্টের ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আর আমাদের এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.